হাজারো কষ্ট ও অসুস্থতার ভিতরে আবারও শুরু করে ফেললাম ঘরের কাজ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আপনারা অনেকজনে কমেন্ট করে ফাটাই ফেলতেছেন, মতিন ভাই ঘরের কাজ কি আর করবেন না? আবার অনেকজনে বলতেছেন ঘরের কাজ কতটুকু আগাইলো। তাই আপনাদের আবদার রক্ষাতে এবং আমার নিজ ইচ্ছায় আবারও আমার স্বপ্নের বাড়ির কাজ শুরু করে দিলাম। আপনারা অনেকে জানেন আমি আজকে অনেক দিন ধরে অসুস্থ, তাই অসুস্থতার কারণে বিভিন্ন যায় ঝামেলার কারণে আমার শখের ঘরের কাজটা আমি ধরতে পারি নাই। আর জিপসান মেস্তরি ভাইও আমাকে ফোন দিয়ে বলে, মতিন ভাই এখন না করলে ঈদের পর ছাড়া আর কাজে হাত দেয়া যাবে না। তাই কাজ যেহেতু করতে হবে, ঈদে চান্দে তো মেহমান অতিথি আসবে বাড়িতে, তাই সব ব্যস্ততাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই সনিয়াকে সাথে নিয়ে রং কিনে নিয়ে চলে আসলাম। তাই মেস্তরি ভাইকে বারবারে আমি দেখিয়ে দিচ্ছি ভাই, যাতে আমার রংটা সুন্দর ফিনিশিং হয়। এদিকে রঙের কথা বলতে বলতে সনিয়াকে তো একবারও দেখলাম না, কই গেল সনিয়া? আর বাইরে এসে দেখি ওমা, সনিয়া তো সেই বাইরের চুলাতে রান্না করতেছে। তারপর সনিয়ার সাথে কতক্ষণ দুষ্টামি ফাজলামি করলাম। আমার কাজে হচ্ছে এদিকে এসে আমার বউরে খোঁচা দেয়া, আর ওইদিকে গিয়ে মেস্তরিরে খোঁচা দেওয়া, যাতে করে কাজগুলো সবাই ঠিকঠাক মতো করে এবং সবার মন ভালো থাকে। ও মা, এদিকে দেখি মেস্তরিরে খোঁচা দেওয়ার পরে পরে মেস্তরি ভাইয়ের কাজের স্পিড বেড়ে গেল। আর মেস্তরি ভাই আমাকে ডেকে বলে, মতিন ভাই আপনার গসা মাজা ফুটিং সবকিছু খাবানো শেষ, এখন মেন রঙের ফালা। কি আপনারা কি চিন্তা করতেছেন আমি এখানে ক কালারের রং করব আর কি কি রং এখানে ইউজ করব? আসলে জিপসান গুলো ফুটে মেইন রঙে আর লাইটের উপরে। আমি অনেক যাচাই বাছাই করে আমার পছন্দ মতে কয়েকটা কালার রং আনছি। আশা করি আল্লাহর রহমতে খুব সুন্দর একটা লুক বের হবে আমার ঘরের। আর এদিক দিয়ে জিপসানের কন্ট্রাক্টর সাকিব ভাই এসে মেস্তরিকে দেখাইয়ে দিচ্ছে কোন দিক দিয়ে কোন কালার হবে, আর মেস্তরি ভাইও তার নির্দেশনা অনুসরণ করে ঠিক ওই রকমের রংগুলো করতেছে। যতই আস্তে আস্তে রংগুলো লাগাচ্ছে ততই আমার রাজকীয় ঘরটা আমার চোখের সামনে স্বপ্নের মতন ফুটিয়ে উঠতেছে। এরকম রাজকীয় একটা ঘর করার কোনো একদিন আমার বাবার একটা স্বপ্ন ছিল, এরকম একটা ঘর করে আমাদেরকে নিয়ে একসাথে থাকবে। কিন্তু হঠাৎ স্ট্রোক করে আমার বাবা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাবার স্বপ্নটা আপনাদের ভালোবাসায় আমি আস্তে আস্তে পূরণ করতেছি। আর আমি কখনো চিন্তা করতে পারি নাই আমার হাত পা চারোটা চলে যাবার পরেও আমার পরিবারকে নিয়ে এভাবে সুন্দর হাসি খুশি ভাবে থাকতে পারবো। আর এগুলো সব সম্ভব হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসায়। আর আপনারা যদি আমাকে এত ভালোবাসা না দিতেন তাহলে কখনো এগুলো সম্ভব হতো না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আজকে আমি আমার বাবার স্বপ্নটাও পূরণ করতে পারতেছি, আমার পরিবার নিয়েও হাসি খুশি ভাবে থাকতে পারতেছি।